হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর হচ্ছে আমরা দুই কলিগ মিলে হচ্ছে চলে যাচ্ছি নিউ মার্কেট। ও আর আমি আজকে নিউ মার্কেট থেকে কিছু হালকা পাতলা কিছু কেনাকাটা করব, যেহেতু ঈদ একদিন পরে ঈদ, এই জন্য হচ্ছে দুইজন মিলেই চলে যাচ্ছি অফিস টাইমের আগেই। আর দেখুন, এটা হচ্ছে নিউ মার্কেটের আগেই আমরা হচ্ছে ঈদে পড়ছি। কি জ্যাম ঈদ উপলক্ষে, আসলে অনেক রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে। আর দুইটা হাতি, কি সুন্দর হাতি দুইটা আমাদের দিকে চেয়ে আছে মনে হয়। আর আমরা এই যে দেখুন, এটা হচ্ছে Khan Plaza, New Market, Gausia মার্কেটে যাব দুই কলিগ মিলে কিছু কেনাকাটা করব। দেখি গিয়ে দেখি যে কি অবস্থা। আর এইদিকে দেখুন রাস্তার পাশে বাহিরে সব কিছু দোকানপাট বসছে, এমন কোনো কিছু নাই যে আপনি না পাবেন, শুধু টাকা হলেই হয়েছে, সব কিছুই পাওয়া যায়। আর যেটা দেখি সেটাই নিতে মন চায়। আসলে সব হচ্ছে টাকার খেলা, টাকার মেলা, টাকা হলেই সব কিছু কেনা যায়। আর আপনার এই নিউ মার্কেট মানে, আর দেখুন ও হচ্ছে আগে ভাগেই হাঁটতেছে আমার আগে। আর এখানে পাশে কি সুন্দর ব্যাগগুলা দেখেই নিতে মন চাইতেছে। এখানে আপনার 150 থেকে শুরু সব রেঞ্জেরই ব্যাগ আছে, আপনার চাইলে আপনি সব রেঞ্জেরই কেনাকাটা করতে পারবেন। এখানেও অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলা, আর যত দেখি ততই মন চায় যে খালি নেই, নিতেই মন চায়। আসলে বললাম না, শুধু টাকা হলেই আপনি টাকা নিয়ে আসবেন, এক বস্তা টাকা নিয়েও যদি আপনি নিউ মার্কেট আসেন আপনার কেনা শেষ হবে না, যা দেখবেন তাই খালি কিনতে মন চাইবে। আর এখানে দেখুন কি সুন্দর কানের দুল, চুড়ি, তারপরে জামা কাপড়, মানে জুয়েলারি সব কিছু আছে এখানে। দেখুন অনেক সুন্দর সুন্দর, ওই যে এক কথায় বললাম দেখলেই কিনতে মন চায়। এখানে সব কিছু এরকমই, যা দেখবেন তাই আপনি কিনতে মন চাইবে। তারপরে যেতে যেতে আমরা দেখলাম, আমরাও কিছু কেনাকাটা হালকা পাতলা দেখতেছি আর নিতেছি দুই কলিগ মিলে। আর এই দেখুন এই জুতাগুলো অনেক সুন্দর, জুতাগুলো আমি একটা অলরেডি পায়ে দিয়ে ট্রাইও করলাম, দেখলাম যে ভালোই লাগে। এগুলো হচ্ছে 500 টাকা করে জোড়া বলে এখানে। তারপরে এই যে দেখুন এখানে ওয়ান পিস টু পিস সব আছে। আর আমরা হচ্ছে পূর্ণিমার উদ্দেশ্যে গেছি। আর এই যে এখানে পূর্ণিমার দোতলায় উঠে আবার বাহিরের কিছু সিনারি নিয়ে নিলাম, দেখুন বাহিরের কি অবস্থা। আর এখানে যে পূর্ণিমার চতুর্থ তলায় আমরা চলে আসছি, ওইখানে আসলে আমরা উদ্দেশ্য হচ্ছে টু পিস আর শাড়ি দেখব, তার জন্যই আসা। আর এই যে এখানে কাঞ্জিবরম শাড়ি দেখতেছি, আর কাঞ্জিবরম শাড়ি কিনতেই গেছি। তারপর আমরা একটা গোলাপি কালারের কাঞ্জিবরম শাড়ি নিলাম। আর এখানে আপনার সব রেঞ্জের আছে, 800, 500, 1000, 1200, 1500, মানে সব রেঞ্জের শাড়ি আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। এই শাড়িটা হচ্ছে 800 টাকা। আর এগুলো হচ্ছে 2000 করে শাড়ি। শাড়িগুলো আসলে অনেক সুন্দর ডিসকাউন্ট, এমনি 2500 ডিসকাউন্টে 2000 করে দিচ্ছে।
তা আমাদের উদ্দেশ্য কাঞ্জিবরম, তাই আমরা কাঞ্জিবরম নিলাম। তারপরে একটু দেখলাম। আর এখানে তো লেহেঙ্গা বিভিন্ন রেঞ্জের আছে, আপনার 3000, 3500 থেকে শুরু, হাই রেঞ্জের আছে এখানে। আর এখানে হচ্ছে যে টু পিসগুলোও, আমরা টু পিস দেখতে গেছিলাম, তারপরে এই যে টু পিস দেখতেছি। আর এই যে এই টু পিসগুলো আসলে আমার অনেক ভালো লাগছে, কিন্তু পাতলা, এই জন্য এই টু পিসগুলো হচ্ছে 1000 টাকা করে। আর এখানে হচ্ছে বিভিন্ন রেঞ্জে থ্রি পিস 1600, 2000 সব রেঞ্জে। তারপর আমরা হচ্ছে আর টু পিস নিয়ে শাড়ি নিয়ে বের হয়ে গেলাম। তারপরে বের হয়ে এসে হচ্ছে কসমেটিক নিতেছি। আর এখানে আমরা কিছু কসমেটিক কিনছি, ও হচ্ছে আইলাইনার, লিপস্টিক, মাস্কারা এগুলো সব কিনছে। আমিও এরকম কিছু জুয়েলারি এবং হচ্ছে যে কসমেটিক নিলাম, লিপস্টিক হইতে। বুঝেনি তো, হালকা পাতলা একটু মেয়েদের সাজগোজ তো হালকা পাতলা থাকতেই হবে। আর আমরাও তো গর্জিয়াস না, হালকা পাতলা সাজগোজ করি, তাই কিছু হালকা পাতলা কিছু নিলাম এই জন্যই। যে আর উনি হচ্ছে আমাদেরকে দিয়ে দিয়ে দেখাচ্ছে ভাইয়াটা। আসলে ভাইয়াটার ব্যবহার অনেক ভালো, ভাইয়াটার দোকানে গেছি আমরা, অনেক ভালো উনি। তারপর উনি সব কিছু আমাদেরকে দেখায় দেখায় দিচ্ছে, কোনটা ভালো হবে, উনি কোনটা খারাপ হবে, এগুলো সব কিছু বুঝিয়ে দিতেছে। আর আমরা হচ্ছে ওনার থেকে অনেক কিছুই নিছি, দুই কলিগ মিলে অনেক কিছুই নিছি ওনার দোকান থেকে। যেটা হচ্ছে লিপস্টিক, ওয়াটারপ্রুফ লিপস্টিকগুলো দেখাচ্ছে উনি আমাদেরকে। লিপস্টিকগুলো অনেক ভালো ছিল। তারপরে দুই কলিগ মিলে দুইটা নিয়ে নিছি। আইলাইনার দেখাইছে, আইলাইনার দুইটা নিছি দুই কলিগ মিলে। আর একা একা মার্কেটে গিয়ে মজা নাই তো, তাই দুইজনে মিলে গিয়ে ঘুরে ফিরে মজা করে তারপর আসলাম। আর আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বের হয়ে গেছি, রিক্সা খুঁজতেছি। আর এই যে রিক্সায় অলরেডি আমাদের সব কেনাকাটা শেষ, দুইজনে মিলে এখন এই যে বা অফিসে যাচ্ছি, এখন আমরা অফিসেই যাব। আর এই যে দুইজন উঠে আবার এই যে বাহিরে দেখতেছি, দেখুন আপনার মার্কেটের ভিতরেও সব পাবেন, মার্কেটের বাহিরেও সব পাবেন ওইখানে এরকম। আর আমরা এই যে গরমে হয়রান হয়ে গেছি, একদম অস্থির লাগতেছে। তারপরে সব।